ঢাকা গ্ল্যাডিয়েটার্স এবং দুর্বার রাজশাহী ম্যাচটা দেখার পর আমার মনে হচ্ছে আমার জীবনে যদি আমি এইভাবে ফিরে আসতে পারতাম তাহলে হয়তো আজকে আমার এরকম অবস্থা হতো না। কি একটা কামব্যাক করছে রে ভাই! লিটনের কামব্যাকটা দেখেন, গত ম্যাচে তিয়াত্তর, আজকের ম্যাচে পাঁচপান্ন বলে একশো পঁচিশ, সাথে তানজিদ তামিম চৌষট্টি বলে একশো আট। বাদ বাকি প্লেয়াররা তো ব্যাটিংয়েরই সুযোগ পাইল না। সাব্বির রহমান মাত্র দুই বলে সাত রান। তো এই দুইশো একচল্লিশ রানের একটা যে রেকর্ড ব্রেকিং পার্টনারশিপ, এটা কে করলো? শেষ পর্যন্ত লিটন দাই করলো, যে প্লেয়ারটাকে নিয়ে এ কয়দিন কন্ট্রোভার্সি তৈরি হয়েছিল এবং ঢাকা গ্ল্যাডিয়েটার্সের দল থেকেই বাদ দেওয়ার কথা উঠতেছিল। বিশেষ করে এই দুইটা ইনিংসের পর চ্যাম্পিয়ন্স ট্রফিতে লিটনের কেন জায়গা হয় না, অনেক ক্রিকেট প্রেমীরাই সরগোল সৃষ্টি করে দিছে। সরগোল হওয়ারই কথা, সিম্পল ব্যাপার। লিটন আগেও এই ধরনের স্ট্রোক খেলেছে, বাট সাম্প্রতিক সময়ে লিটনের যে ফর্ম, সেটা তাকে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে দিয়েছে। তো যাই হোক, চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আলাদা ভিডিও বানিয়েছি, এই ম্যাচে আর সেটা নিয়ে কথা বলতে চাই না লিটনকে নিয়ে। যাই হোক, আজকের ম্যাচটা যদি আলোকপাত করি, লিটনের শর্ট সিলেকশনগুলো দারুণ ছিল। বিশেষ করে আমরা বিগত যে পাঁচ ছয় ম্যাচ দেখেছি লিটনকে খেলতে, একই প্যাটার্নে আউট হয়ে যাচ্ছে, সে তার স্টাইলে তেমন কোনো পরিবর্তন আনতেছিল না। বাট আজকের ম্যাচটাতে তার শর্ট সিলেকশনগুলো দারুণ ছিল। তিনি যে সেট ব্যাটসম্যান হয়ে খেলেছেন বা ইনিংসটাকে বড় করার মতো যে চিন্তাভাবনা, মানসিকতা, বা বড় ব্যাটসম্যানরা যেভাবে ইনিংসটাকে বড় করে ঠিক সেভাবেই কোনো কিন্তু তিনি সেট হয়েছেন উইকেটের সাথে এবং ইনিংসটাকে বড় করেছেন। রাজশাহীর বোলারদের বেদম পিটিয়ে রেকর্ড ব্রেকিংয়ের এই দিনে মোটামুটি ঢাকা সংগ্রহ দুইশো চুয়ান্ন রান এক উইকেটে বিশ ওভার। বিপিএলের ইতিহাসে তো মানে লিটন নতুন একটা জায়গা করে নিল। দুবার রাজশাহীর বোলারদের কিন্তু ঘাম ছুটে গেছে। সানজামুল তিন ওভারে পঁয়ত্রিশ রান দিয়ে বিনা উইকেট, তাসকিন আহমেদ চার ওভারে উনত্রিশ run, economy seven point two five. Taskin কিন্তু এই দুইশো চুয়ান্ন রানের ম্যাচেও যথেষ্ট ভালো বল করেছে, এপ্রিসিয়েট করতেই হবে। মেহরুব হাসান দুই ওভারে চৌত্রিশ, সাইফুল ইসলাম চার ওভারে বাষট্টি, ভাইরে ভাই মাইরে দিছে একদম। সোহাগ গাজী চার ওভারে ছাপান্ন, এবার হুসেন এক ওভারে সতেরো এবং রায়ান বুল দুই ওভারে একুশ। এই হলো পরিসংখ্যান। তো বোলারদের ভিতর তাসকিন আহমেদ অবশ্যই উল্লেখযোগ্য একটা ভূমিকা পালন করছে। এবং আমি ঢাকার যে দুইটা ম্যাচ দেখলাম, ঢাকা আসলেই নতুন করে ফিরে আসার চেষ্টা করতেছে। বিশেষ করে তাদের বলতে গেলে ওপেনাররা যদি রান রান পায়, যে কোনো টিম একটু ভালোভাবে এগিয়ে যাবে। আপনি দেখেন আগে ঢাকা ওপেনিংয়ে ভালো করতে পারতেছিল না, তারা ম্যাচগুলো আর কি স্বাভাবিকভাবে হেরে যাচ্ছিলো এবং আমরাও ঢাকাকে নিয়ে যে প্রত্যাশা করতেছিলাম সেই প্রত্যাশাটা কিন্তু পূরণ হচ্ছিল না। যেহেতু একটা বিশাল ফ্র্যাঞ্চাইজি, সেটাকে নিয়ে প্রত্যাশা থাকবে, সেটাই স্বাভাবিক। এবং আমরা যদি দুর্বার রাজশাহীর ব্যাটিং লাইন আপের দিকে তাকাই, সেখানে বড় একটা রান চেস করতে গিয়ে তারা কিন্তু শুরুতেই খেয়ে হারিয়ে ফেলছে। এবং যে হ্যারিস, সে পাঁচ বলে শূন্য রান করে জায়েদ আবু জায়েদ রাহির বলে আউট, এজ হোসেনেও বারো বলে এগারো আউট, এনামুল হোসেন ডাক খেয়ে শেষ।
অধিনায়ক ইয়াসির আলী রাব্বি তেরো বলে সতেরো, আকবর চার বলে এক, মেহরুব সাত বলে চার, রায়ান বুল একটা কার্যকরী ইনিংস খেলে দলের মান সম্মান বাঁচিয়েছে বত্রিশ বলে সাতচল্লিশ। সোহাগ গাজিও কোনো রান করতে পারেনি, সানজামুল নয় বলে এগারো, তাসকিন সাত বলে নয়। তো এই যে একটা পারফরমেন্স, সেখান থেকে যেমন দুর্বার রাজশাহীর ব্যাটারদের কপাল খারাপ, তেমনি ঢাকা গ্ল্যাডিয়েটার্স বা ঢাকা ক্যাপিটালসের বোলারদের আলো, মুখে আলো কিন্তু। মুস্তাফিজুর আজকে তিন ওভারে সাতাশ রান দিয়ে এক উইকেট, মোসাদ্দেক তিন ওভারে ষোলো রান দিয়ে দুই উইকেট, ফারমানুল্লাহ তিন ওভারে ছাব্বিশ রান দিয়ে দুই উইকেট। তো মোটামুটি ঢাকার বোলারদের কৃতিত্ব রয়েছে, পনেরো ওভার দুই বলে তারা অল আউট করে দিয়েছে। তো ঢাকার এই জয়ের ফলে পয়েন্ট টেবিল কী বলে? এখনও ঢাকা পয়েন্ট টেবিলের সাত নম্বরে রয়েছে, রাজশাহী রয়েছে ছয় নম্বরে, সিলেট রয়েছে পাঁচ নম্বরে, খুলনা চার নম্বরে, চিটাগাং তিন নম্বরে, বরিশাল দুই এবং রংপুর রয়েছে এক নম্বরে। টানা ছয় ম্যাচে ছয় জয় নিয়ে রংপুর এক নম্বরে। তবে ঢাকার প্লে অফে খেলাটা কতটা নিশ্চিত বা অনিশ্চিত এটা এখনও বলা যাচ্ছে না। অনেক টিমের হার জিতের উপর নির্ভর করে। সামনের ম্যাচগুলোতে ঢাকা যদি টানা জিততে থাকে তাহলে সমীকরণটা আলাদা হতেও পারে। যেহেতু তারা টানা পাঁচ ছটা ম্যাচ হেরে এসেছে ঢাকা, সেক্ষেত্রে তাদের উপর একটা বাড়তি প্রেশার অবশ্যই থাকবে। বাট এই প্রিয় টিমটা, অনেকের কাছে যে প্রিয় টিম, সেটা যে ফিরে এসেছে, এটাই হলো ভালো বিষয়। আপনার কাছে বিষয়টা কী মনে হয়?